আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সর্বপ্রথমে আল্লাহ পাক নবী মুস্তাফার নূরকে সৃষ্টি করলেন এবং ওই নূরকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পুরো দুনিয়াকে সৃষ্টি করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করতে আছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সর্বপ্রথমে আমার নূরকে সৃষ্টি করেছেন এবং ওই নূর দ্বারাতে পুরো দুনিয়ার সমস্ত জিনিসকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে। এমনকি যখন হযরতে আদম আলাইহিস সালাম পানি ও মাটির মধ্যে মিশেছিল, হযরতে আদম আলাইহিস সালাম পানি ও মাটির সঙ্গে মিলেছিল, তার চাইতেও আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নূরকে সৃষ্টি করেছেন। হযরতে জিবরিল আমিন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন। যাওয়ার পরে নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করতে আছে, হে জিবরিল আমিন, বলো তোমার বয়স কত হলো এখন? জিবরিল আমিন বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার বয়স কত যে আমাকে জিজ্ঞাসা করেন না, আমার বয়স আমার মনে নাই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমি এতটুকু জানি, ইয়া রাসূলুল্লাহ, আসমানের মধ্যে একটা তারাকে আমি সত্তর হাজার বছর পর পর একটা তারাকে উঠতে দেখতাম ইয়া রাসূলুল্লাহ, ওই তারাকে আমি বাহাত্তর হাজার বার দেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিবরাইল শোনো, তুমি যে সাত আসমানের মধ্যে একটা তারাকে সত্তর হাজার বছর পর পর একবার করে দেখতে পেতে, সেই তারাটা বাহাত্তর হাজার বার দেখেছো, সেটা আর অন্য কোন তারা ছিল না, সেটা ছিল তোমার নবী মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বোঝা গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সর্বপ্রথমে আল্লাহ পাক নবীর নূরকে সৃষ্টি করেছেন। তার চাইতে আগে জান্নাতকে বানায়নি, তার চাইতে লৌহ কালামকে বানায়নি, আরশ কুরসিকে বানায়নি, না আগুন বানিয়েছিল, না হাওয়া বানিয়েছিল, না পাহাড় ছিল, না পর্বত ছিল, তার চাইতে আগে তোমার নবী মুস্তাফার নূরকে সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন দুনিয়ার কিছু মানুষ বলতে থাকে যে নবী মুস্তাফা হলো আমাদের মতনই মানুষ, নবীকে মাটির দাবি করতে চাই, আবার কিছু মানুষ বলতে থাকে নবী নূরের তৈরি। এবার ঝামেলা সৃষ্টি হবে, কেউ বলে নবী নূর, আবার কেউ নবীকে মাটির দাবি করতে আছে। আরে ভাই, ব্যাপারটা কি? কেউ নবীকে নূর বলতে আছো, কেউ মাটির দাবি করতে আছে। আরে ভাই, যারা নবীকে মাটির দাবি করতে আছে তাকে জিজ্ঞাসা করলাম, ভাই তুমি যে নবীকে মাটির দাবি করো তার কি প্রমাণ রয়েছে, তার কি কোনো দলিল রয়েছে? তুমি বলতো। তখন ওই যারা নবীকে মাটির দাবি করতে থাকে তাকে জিজ্ঞাসা করলাম, ভাই নবীকে যে মাটির বলো তার প্রমাণ কি? তারা বলতে থাকে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নিশ্চয় নবী আমাদের মতো মানুষ, আল্লাহুস সামাদ। এবার যারা নবীকে নূর দাবি করতে আছে তাকে জিজ্ঞাসা করলাম, ভাই তুমি যে নবীকে নূর দাবি করতে আছো তার প্রমাণ কি? তারা বলতে আছে কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন, আল্লাহুস সামাদ। এবার তো ঝামেলা সৃষ্টি হয়ে যাবে, এবার তো মানুষের মধ্যে ঝামেলা সৃষ্টি আরম্ভ হয়ে যাবে। এবার আলা হযরতকে জিজ্ঞাসা করা হলো, এ আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত আলাইহি রাহমাতুল্লাহ রিজওয়ান, আপনি একটু ফয়সালা করে দিন, দুনিয়ার কিছু মানুষ বলতে আছে নবী নূর, কেউ বলতে আছে নবী মাটি, এ আমরা কি করব? এবার তো ঝামেলা সৃষ্টি হয়ে যাবে। আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত কানজুল কারামাত আলাইহি রাহমাতুল্লাহ রিজওয়ান, বেরেলির শান, সুন্নিয়তের জান, হাম লোগোं का पहचान, ইমামে আহমদ রাজা খান বেরেলির ধরতি থেকে আওয়াজ দিতে আছে, তেরে নসলে পাক মে है बच्चा बच्चा नूर का, तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। আলা হযরত নিজে প্রমাণ দিয়ে দিলেন যে নবী মুস্তাফা হলেন নিজে পাক এবং নবী মুস্তাফা তো নূর, ওনার পুরো খানদান পর্যন্ত নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকাল কিছু দেওবন্দি ওয়াহাবি বলে যে নবী মুস্তাফা আমাদের মতো মানুষ, নবীকে নিজের মতো দাবি করতে চাই। আপনাকে আমি উদাহরণস্বরূপ বলতে চাই, যদি কেউ কোরআনের তাফসীরকে বুঝতে চায়, কোরআনের ব্যাখ্যাকে জানতে চায়, আপনার আয়াতটা দেখলে হবে না, আয়াতের আগে এবং পরে এবং পুরো আয়াতের ওই জায়গাটায় কি বলতে চাইছে, কি বোঝাতে চাইছে, আপনাকে সর্বপ্রথমে ওটা জানতে হবে। আপনাকে কোরআনের তাফসীর পড়তে গেলে সারফের জ্ঞান দরকার। আপনি যদি কোরআনের তাফসীর করতে চান ফিকার জ্ঞানের দরকার। আপনি যদি কোরআনের তাফসীর করতে চান আপনাকে কানজুল ঈমান পড়তে হবে। আজকাল দুই পাতা পড়নে ওয়ালা ব্যক্তি ফতোয়া দিতে আছে যে নবী মুস্তাফা মাটির তৈরি। আরে ভাই, তোমরা তো বলো কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নিশ্চয় নবী আমাদের মতনই মানুষ, বিশ্বাস করে নিলাম। আরে বোকা পাগলা, তারপরে কি আল্লাহ পাক ঘোষণা করেছে সেটা তো একবার কোরআন খুলে দেখ। তিরাতুল খুলে দেখ, কোরআন পাককে খুলে দেখ, কোরআনকে রিসার্চ কর, আলেম ওলামাকে জিজ্ঞাসা কর। আল্লাহ পাক তারপরে বলেছে ইউহা ইলাই, নবী মুস্তাফার প্রতি ওহী অবতীর্ণ হয়েছে, আপনারও আমার মতো কোনো মানুষের উপরে ওহী অবতীর্ণ হয়নি। এই জন্য আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত কানজুল কারামাত আলাইহি রহমাতু ওয়া রিজওয়ান বেরেলির ধরতি থেকে আওয়াজ দিতে আছে, চমক তুঝসে পাতে हैं सब पाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, মেরা দিল ভি চমকা দে চমকানে ওয়ালে। জোরে বলো সুবহান। এবার আপনাকে বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুস্তাফাকে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম বলা করালেন কেন? এর উদ্দেশ্যটা কি? আপনাকে সর্বপ্রথমে জানতে হবে আল্লাহ পাক কেন বা বললেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। চলুন আপনাকে ঘটনার দ্বারাই বুঝিয়ে দিই। একদিন নমরুদ, নাম শুনেছেন আপনারা নমরুদের? নমরুদ ইব্রাহিম নবীকে বলতে আছে, হে ইব্রাহিম নবী, তুমি আমাকে খোদা বলে মেনে নাও, আমি হলাম খোদা। ইব্রাহিম নবী বলতে আছে, এ নমরুদ, তুমি খোদা নয়, খোদা উনি যিনি এক আর দ্বিতীয় কেউ নাই। নমরুদ বলতে আরম্ভ করলো, হে ইব্রাহিম নবী, আমি হলাম খোদা, দেখো পুরো দুনিয়াকে ঘুরো, দ্বিতীয় নমরুদ আর কেউ নাই। ইব্রাহিম নবী বলতে আছে, এ নমরুদ শোনো, তবুও তুমি আমার খোদা নয়, খোদা উনি যিনি মুর্দাকে জিন্দা করতে পারে, জিন্দাকে মুর্দা করতে পারে, উনি হলো আমার আসল খোদা। আল্লাহুস সামাদ। নমরুদ বলতে আরম্ভ করলো, হে ইব্রাহিম নবী, দেখো আমি মুর্দাকে জিন্দা করতে পারি, জিন্দাকে মুর্দা করতে পারি। আমার কয়েদখানায় দুজন ব্যক্তিকে ধরে রাখা হয়েছে, তাদেরকে জেলে ভরে রেখেছি, যাও দুজন ব্যক্তিকে ডেকে আনো। নমরুদের সামনে ওই দুজন ব্যক্তিকে ডেকে আনা হলো। আল্লাহুস সামাদ। নমরুদ বলতে আছে, এ ইব্রাহিম নবী, দেখো এই দুজন বান্দাকে দেখতে পাচ্ছ, একজন বান্দাকে কয়েদখানা থেকে বের করে রিহাই করে দেওয়া হবে, ছেড়ে দেওয়া হবে, বাড়ি গিয়ে সুখ সংসার করতে থাকবে, নিজের বাল বাচ্চার সঙ্গে আরামে বসবাস করতে থাকবে। আর একজন বান্দাকে দেখতে পাচ্ছ, আজকে তাকে ফাঁসি দিয়ে মেরে দেওয়া হবে, এটা আজকে এই ব্যক্তিকে মেরে দিব। আল্লাহুস সামাদ। নমরুদ বলতে আছে, যাকে মারার কথা ছিল তাকে ছেড়ে দিলাম। ইব্রাহিম নবীকে বলতে আছে, দেখো আমি মুর্দাকে চিন্তা করতে পারলাম। ইব্রাহিম নবী বলতে আছে, না না না, খোদা তুমি নয়, খোদা উনি যিনি চাঁদকে ইশারা করলে দুই টুকরো করতে পারে, রাতকে দিন করতে পারে, তিনি হলো আমার আসল খোদা। আল্লাহুস সামাদ।
নমরুদ সিলিন্ডার হয়ে গেল, নমরুদ আশ্চর্য হয়ে গেল, এটা তো আমার দ্বারাই সম্ভব নয়, এটা তো আমি কখনোই করতে পারবো না যে সূর্যকে আমি সূর্যকে আমি দিন থেকে রাত বানিয়ে দিতে পারবো, চাঁদকে ইশারা করে দুই টুকরো করতে পারবো, এটা আমার দ্বারাই সম্ভব নয়। সেই দিনের কথা খেয়াল করুন, যেই দিনকে নবী পাক সাহেবের লাউলাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামের সোহবার মধ্যে আসরের নামাজ আদায় করেছিলেন, ওই জায়গায় হযরতে আলী কোনো কাজ ক্ষেত্রের কারণে উনি আসরের নামাজকে ধরতে পারেননি। আল্লাহুস সামাদ। হযরতে আলী যখন নবীর দরবারে গেলেন, যাওয়ার পরে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, নবীকে যখন ডাকলেন, নবী মুস্তাফা বলতে আছে, এ আলী শোনো, আমার শরীরটা দুর্বল মনে হচ্ছে, আমি মনে হয় আজকে ক্লান্ত আছি, আমার শরীরটা খারাপ লাগতে আছে। নবী মুস্তাফাকে হযরতে আলী বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার মস্তক মুবারক, আপনার মাথা মুবারক আমার জাঙের মধ্যে রেখে আরাম করে নিন ইয়া রাসূলুল্লাহ। নবী পাক সাহেবের লাউলাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মস্তক মুবারককে, নিজের মাথা মুবারককে হযরতে আলীর জাঙে মাথা রেখে আরাম করতে আছেন। আল্লাহুস সামাদ। হযরতে আলী দেখতে আছে আসরের সময় অতিবাহিত হয়ে গিয়েছে, আসরের সময় চলে গিয়েছেন। হযরতে আলী কান্না করতে আরম্ভ করেছে, কেননা হযরতে আলী কোনদিন এক ওয়াক্তের নামাজ ছুটেনি। যেই দিন থেকে নবীর পিছনে মক্কা মুকাররমাতে নামাজ ধরে নিয়েছে, কখনো নবীর পিছনে নামাজ পড়া বাদ দেননি, কিন্তু ওই দিনের নামাজ আসরের নামাজ ছুটে যায়। আল্লাহুস সামাদ। উনি কান্না করতে আরম্ভ করে দিয়েছেন, উনার চোখের এক ফোঁটা পানি নবী মুস্তাফার চেহারার মুবারকের মধ্যে পড়ে যায়। আল্লাহুস সামাদ। নবী মুস্তাফা উঠে গেলেন, দেখতে আছেন হযরতে আলী কান্না করতে আছে। নবী মুস্তাফা জিজ্ঞাসা করতে আছে, এ আলী তুমি কেন কান্না করতে আছো? তোমাকে কেউ কি কষ্ট দিয়েছে? তোমাকে কেউ মেরেছে? তোমাকে কেউ আঘাত দিয়েছে? বলো আলী, তোমাকে কেউ মেরেছে? হযরতে আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কেউ মারেনি, আমাকে কেউ কষ্ট দেয়নি, আমাকে কেউ দুঃখ দেয়নি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি যেই দিন থেকে নামাজ ধরেছি, আমি যেই দিন থেকে নামাজ পড়তে আরম্ভ করেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার এক ওয়াক্তের নামাজ কখনো কাজা হয়নি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আজকে আমার আসরের নামাজ ছুটে গিয়েছে, আসরের সময় অতিবাহিত হয়ে গেছে, আমার নামাজ কাজা হয়ে গেছে। নবী মুস্তাফা বলে, এ আলী বলো বলো, তুমি কি আসরের নামাজ পড়তে চাও না কাজা আদায় করতে চাও? হযরতে আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আসরের নামাজ আদায় করতে পারি তাহলে কাজা আর পড়বো না, আমি আসরের নামাজকে আদা করতে চাই। আল্লাহুস সামাদ। নবী কার নাম? নবী কোন নবী? দেখুন নবী পাক সাহেবের লাউলাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্যকে ইশারা করলেন, বললেন এ সূর্য, তুমি আসরের সময় যেই জায়গায় ছিলে পুনরায় আবার ওই জায়গায় চলে আসো। হযরতে আলী নামাজ আদায় করবে, আল্লাহুস সামাদ, সেই জায়গায় সূর্য এসে উপস্থিত হয়ে যায়। কসম খোদা, হযরতে আলী যতক্ষণ ধরে নামাজ আদায় করেছিলেন এক চুল পরিমাণ সূর্য এধার ওধার হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আলী নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কথাবার্তা বলতে আছেন। দেখুন, নমরুদ ইব্রাহিম নবীকে বলেছিল যে এ নমরুদ, উনি আমার খোদা, যিনি দিন থেকে রাত করে দিতে পারবে তিনি হলো আমার আসল খোদা। আল্লাহ পাক নবী মুস্তাফাকে বলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম নবী বলেছিল যে উনি আমার খোদা, যিনি দিন থেকে রাত করতে পারে, রাত থেকে দিন করতে পারে, তিনি হবে আমার খোদা। নবী মুস্তাফাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইয়া ইয়া রাসূলুল্লাহ, আপনার কারণে আপনাকে মেনে আপনাকে জেনে কিছু মানুষ ঈমান নিয়ে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নিশ্চয়ই আমি তোমাদের মতো মানুষ বলে দিন, না হলে ইয়া রাসূলুল্লাহ কয়েকজন মানুষ ঈমান হারা হয়ে যাবে, মানুষরা ঈমান হারিয়ে দিবে, কেননা আপনাকে খোদা বলে মেনে নেবে। কেউ যদি আপনাকে খোদা বলে মেনে নেয়, আপনার জন্য।